দোয়া চাওয়া আও দোয়া করাও সুন্নাহ বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্যও করবেন অন্যের জন্যও করবেন রাজি আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবে নাতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন আল্লাহর কাছে আল্লাহ যে তার ভাইয়ের জন্য কবুল করে দাও কবি আপনি করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা তুমি তার ধনী বানায় দাও ফেরেশতারা তখন বলে ওলা কবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানিয়ে দাও সোমান কইতে পারলেন না আরে জোরে বলেন সোহান আল্লাহ একখানা ডন করি কো আওয়াজি আল্লাহ এবার বেড়ে গেছে আওয়াজ একটা না করি মাওনাবাজি এটা বললে কক্সবাজারের ভাই না বলতে পারে ডর করি কইতে হবে বড় বড় করে আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তার তুমি সুস্থ করে দাও ফেরেস বলে ওলা কাবি বিমিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোনো রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও তাই জন্য অন্যের জন্য দোয়ার দরকার আছে না নেই আল্লাহ হাবিব সাহ ইসলাম বললেন আর দোয়া মুখলে আইবাদা দোয়া হচ্ছে আবাদতের নির্যাস নামাজ করলেন রোজা রাখলেন জাকাত দিলেন কিন্তু দোয়া করলেন না তার মানে আসল নির্যাসটা আপনি মিস করলেন ঠিক কিনা আরেক বর্ণায় এসছে আর দোয়া ও হুয়াল আইবাদা দোয়াটাই নাকি এবাদত দোয়া যে করতেছেন এটাই এবাদত আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকমা এজন্য প্রতিটা সালাতে যখন আমরা নামাজে দাঁড়াই

আর ডানে বাই অনেকগুলো দাগ কাটলেন আল্লাহর হাবিব বললেন ডানের ছোট ছোট রাস্তাগুলো শয়তানের রাস্তা ওরা আচ্ছানি দেয় আসো নাচের অনুষ্ঠানে আসো গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডাখানায় আসো জুয়া খেলাতে আসো ওইদিকে যাওয়া যাবে না মুবিনের রাস্তাটা সোজা এটা সেরাতুল মুস্তাকিম এ রাস্তায় যদি একবার উঠে যান ডানে বাই কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে টার্ন নাই কোনো চৌমু হনি নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এ রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এজন্য প্রতিদিন চালাতে আমরা পড়ি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনোদিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখাই কে আমি যদি পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ফুল ক্ষমা করে দিও পড়ে নামেন এজন্য সালাতের মধ্যে দোয়া আছে নাই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে এই দিন সালাতুল মুস্তাকিম আল্লাহ সালাতুল মুস্তাকিমের পথ দেখাও সোজা পথ তো দোয়ার গুরুত্বের অনুশেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক না দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আহসে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আসরা নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকে আস ছাদ কিনতে এইভাবে আর তাকে আসে জানালার দিকে ও কি দোয়া করতেছে আসরা নাই এই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই আল্লাহর চোখের পানি এত না দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হল অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বে নাকে ডগাবে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সব আল্লাহ মাফ করে দেয় এই জন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দ্য মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড আওয়ার সাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাআল্লাহ পাবেন রাজি আছেন তো সবাই মানুষের তাকদিরের কোনো চেঞ্জ হয় না আর তাকদির উলায়ারুত তাকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নেই এজন্য আমরা বলি খাইরিহি ওয়ালখাদার হইরিহি অশাররিহি মিন উল্লাহিতা আলা এই তাগ্নিদের ভালো হোক চাইমন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নেই এটার কোনো সাধারণত রথপাতল নেই এটার কোনো পরিবর্তন নাই আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায়ই শুনি মুমূর্ষ রোগী ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিয়েছে বাঁচবে না বেশি বাঁচতে তিন মাস কয় এর এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে না নাই কীভাবে বাঁচল দুয়ার বদলতে কিসের বদলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিসাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য যে স্পর্শ করে সোয়ানলা পড়বেন না আর দোয়া ও মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু এ কে ফোরটি সেভেন মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হইল দোয়া রাতের তাহাজুদের জায়নামাজে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক না এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই এটা ইমুমিনার সব চাইতে বড়ো হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেইখানে শেষ সব কিছুর কারিশমা যে এইখানে শেষ ওইখান থেকে দুয়ারে কারিশমা শুরু হয়ে যায় এই জন্য আল্লাহ বলেন ও ফল আরবকদন জিম ও আমারে গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব। ও আবার আল্লাহ বললেন ওই

فَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي ডাকতে দেরি আমি ডাকে সাড়া দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লাহর দরবারে কি নাই কি আছে তারিয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ ফিরিয়ে দেন না কোনো ফরিয়াদের ফরিয়াদ তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললে কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আসানা না নেই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আসছে না নাই অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহ কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুফের খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসোস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নাই কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব ইয়াস দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দিব বলে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সবসময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুমান আল্লাহ পড়ে পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না চিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে বাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টক করে পড়বে তৃষ্ণায় ক্ষুদায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে পৃষ্ঠায় মরিদ্রে চিনবে না মরিদ পৃষ্ঠায় বেড়ে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেয়েকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিনে আমি তোমার এই দুয়ার বদৌলতে বাঁচায় দেব আল্লাহ আকমার এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে দে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমের সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপর তিনি রেখে দিলেন এখন থেকে বলেন বেশি কি করবো কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব ওলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইবা একজনের কাছে তিনি কে सय्यदনা আদম আলাইহিসসালাম কি দোয়া করলেন এই কোরআনে আসারা নাই सय्यदনা ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে ascertain নাই सय्यदনা আদম আলাইহিসসালাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন পরেন রপানা কর জুলম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব। আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা সেদানা আদোআলি সাল্লাম এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাঁদতে কাঁদতে এই দোয়া করার পরে মাফ করে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি বল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুল করি আমরা পাপি আমরা পাপীর ঘরের পাপী ঠিক কিনা পাপের সাগরে আমরা আবু ডুবু খাই পাপের কোন শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ আছে

রফিজা আলনী মোকাইমা সালাহ আল্লাহ আপনি আমার নামাজ কায়েম কারী বানান অমিন ধুর্রী আমার সন্তানদের কেও আপনি নামাজ কায়েম কারি বানান রবুল আল্লামিন এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়েন আমিন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়ে আল্লাহ কাছে রফিজা আলনী মোকাইমা সালাহ আমি গরিয়াতি রব্বানা ওয়া তাখাব্বালতু আল্লাহ আপনি আমারও নামাজ কায়েমকারী বানান আমার নতুন প্রজন্ম আমার সন্তানদেরকেও নামাজ কায়েমকারী বানান এই দোয়া আল্লাহর কাছে করতে হয় আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে নামাজি হয় না নেককার সন্তান চাইব কার কাছে নেককার স্ত্রী চাইবো কার কাছে আবার সাইয়েদ ইবনে ইউনুস আলাইহিস সালাম দোয়া করলেন লা ইলাহা ইল্লা আন্তাস সুবহানাকা ইন্নী কুনতু মিনাল ওয়ালিমিইন এই দোয়াটা পড়েন আপনারা কখন तूफान छुटলে কি কখন বলেন আপনারা ইউটিউবের কি লই দোয়াটা আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি तूफान छुटলে পরে বজ্রবা বজ্রপাতের কি বলেন আপনারা বাড়া বাড়া আনা এই বজ্রবাত শুধু বজ্রবাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিশেম পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছে এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সাইয়েদরা ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কি এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লে আমরা এই দোয়া পড়ব মনে থাকবে উনিশশো একাত্তর সালে খালাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছে না হিন্দু ভাইদের কে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে তোরে পাকিস্তানি মিলিটারি জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু আমি মুসলমান কয় তাহলে কালিমা বল সালে কালিমা বতা এখন সে বইয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লাহ আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাকিস্তানি কয় সালে এ তো মুসিবত কা কালিমা হ্যায় মানে বাঙালি এটা তো মুসিবতে বললে পড়ে বাঙালি কয় আম তো bhi মুসিবত মে হ্যায় আমি তো মুসিবতেই আছি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমারে কালিমা জিজ্ঞেস করতেছো আমার কি আর ঘুষ জ্ঞান আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবত কা মুসিবত কা কালিবা বিপদে পড়লেই পড়বে শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতেই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন লা ইলাহা ইল্লা মাবুদ না ইল্লাহা নাই ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া তুমি উপাসনা নাই সুবহানাক তুমি পবিত্র ইন্নী কউতু মিনাজ জালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় মাংলায় বলে তুতলাই কি বলে আছে এরকম আছে সৈয়দুল মুসা আলাইহিস সালাম কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো

আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আসে না নেই এই দোয়াটা শিখাবে সব নবীরা এরকম দোয়া করতে নবীরা দোয়া করলে কবুল করতো কে আল্লাহ হাবিব দোয়া করলে কবুল করতে কে আল্লাহ হাবিব সাইয়ে الاسلام চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আবাসের জন্য দোয়া করলেন আল্লাহুম্মা দিন ফিদ-দীন ওয়া আল্লিমহু মুতাআবীল আল্লাহ আমার এই ছোট চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি দ্বীনের জ্ঞান দেন আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন কবুল করে লোকে এই দোয়ার বরকতে উনি রইসুল মুফাসসিরিন হয়েছে লিডার অফ দা অল মুফাসসির অফ কোরআন কোরআনের সব মুফাসিফদের সর্দারের নাম কি জানেন জানেন না আব্দুল আব্বাস রইসুল মুফাসির সব তাফসির কারকদের বস সব তাফসির কারকদের লিডার আল্লাহর হাবিবের এই দোয়ার বদৌলতে এজন্য আমার কাছে কেউ যদি ছেলে নিয়ে আসে বলে হুজুর এফসখানায় দিছি বালিয়া মাদ্রাসে পরে একটু দোয়া করে দেন আমি দোয়াটা পরে ফু দিয়ে দিই নবীর দোয়া বরত বেশি না কিনা দিন ও আলিন গুপ্ত আবির মুখস্থ থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নেবেন এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবেন মুফাসির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানায় দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি তো জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে উপহার যেই দেখা করতে আসেন অবির উপহার দেয় উনি লজ্জায় পরে গেলেন কি দিবে ওনার তো হাদিয়া দেয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট না সরাদি আল্লাহ তার আনবকে ধরে বিশ্বনবীর কাছে যায় বললেন নবীর দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার সারি গত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনার হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নারছেরা ধন আমার আনাসকে আমি আপনার হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার ইয়াখদুমুকা মা বাদালাক নাবি আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ফিমা লিহি ওয়ালাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কয়টা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেন্নে উঠছে আলাহ সাদ্দিল্লাহ চালান বলতেন মদিনাতে আমার খেজুর খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বৎসরে খেজুর ধরতে একবার কয়বার আর মিশ্রণী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার অন্ততে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতে দুইবার সুহান্লাহ নাইক আর ওনার আশিটা চেলেছিলো আশিটা কন্যার সন্তান ছিল দুইটা মোট কয়েজন আমনের আছে কয় জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালা এগলা না দশজন জন সন্তান আছে এরকম আছে নাকি কোনো বাবা আছে কই আন্দাজে আন্দাজে জানে না কয় আছে কই আছে ফুলdownarrow কাওমিয়া হে সুন্দর ভক্ত এসে ঠিক আছে রোহিঙ্গা ক্যাম্পে মাশাআল্লাহ এগুলো নিয়ে চর্চা করো না হাবিব এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কিয়ামতের দিন দাঁড়াবে ফাইনি মুকাসিরুন বিকুম আল উম তাজাউজুল ওয়াদুদ আল প্রেম প্রেমময়ী যারা দেখ ওই নারীদেরকে বিয়ে করো আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যাধিক্য নিয়ে কিয়ামতের দিন আমি নবী গর্ব করব